আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা ফার্নিচার বিজনেস করি দীর্ঘ 10 বছর যাবত। আমার এক সম্মানিত ক্লায়েন্ট যারা আসছে হচ্ছে কুমিল্লা থেকে, ওনারা চারজন আসছেন। কারণ বর্তমানে ফেক পেজ বের হয়েছে। আমাদের একটা জিনিসের দাম হচ্ছে 100 টাকা, ওইখানে পেজে লাগাই 10 টাকা। সেই লোভে পড়ে অনেক আপুরা কিন্তু 500 টাকা 1000 টাকা বিকাশ করে, পরে কিন্তু আর ফোন ধরে না। এই জন্য ওনারা প্র্যাকটিক্যালি আসছে যে এক জায়গায় ফার্নিচার বানাবো, দেখে যাই। দেখার পর ওনাদের ভালো লাগছে, আমরা ক্যাটালগগুলো ডিজাইনগুলো করে দিছি, কিভাবে কি চেঞ্জ হবে, মোটামুটি সবকিছু ওনাদের মনের মতো হওয়ার পর ওনারা আমাদেরকে অর্ডার করেছেন। ওনারা অর্ডার করেছেন সোফা আর হচ্ছে একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা এটা অর্ডার করছেন, আর সোফাটা কিছু কাস্টমাইজ হবে তো দেখাতে পারতেছি না। তো ওনারা দেখার পর অনেকক্ষণ কথা বলার পর ফাইনালি বিল হয়েছে, তারপর আমরা কথা বলতেছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি কুমিল্লা থেকে।
আচ্ছা, কি দেখলেন, কি মনে হইলো? ঠিক আছে সবকিছু
না না, সবকিছুই ঠিক আছে। আপনার এখানে আমরা প্রথমে আপনাদের ইউটিউব ভিডিও থেকেই হচ্ছে আপনাদের অ্যাড্রেস নেওয়া, পরে আসলাম, ভালোই লাগছে।
ভালোই।
হ্যাঁ,
বর্তমানে তো অনেক ফেক পেজ বের হয়েছে, সেই তুলনায় কি মনে হইলো না ঠিক আছে?
ফেক পেজ তো যখন ইনিশিয়ালি আমরা টাকা পাঠাই দিই তাইলে না ফেক পেজ আমরা ধরা খাবো, কিন্তু আমরা যদি সরাসরি আসি শোরুমে তাইলে তো আর এখানে ফেক পেজের কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, ক্যাটালগ দেখে মোটামুটি ভালো মনে হইলো আপনার কাছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তারপরে যারা আসতে চায় আমাদের দোকানে, যদি আসতে চায়, আপনাদের কথা শুনলে অনেকে বিশ্বাস করতে পারে, কারণ আমি তো আপনার শিখাই দিইনি।
হ্যাঁ অবশ্যই উৎসাহিত করি। না না না,
আপনাদের কথাগুলো শুনলে অনেক কাস্টমার ফেথ পায়।
হ্যাঁ না, যারা আপনারা ফার্নিচার নিতে চান আপনারা আসতে পারেন, তবে সরাসরি আইসেই আপনারা যোগাযোগ করেন, এটাই সবচেয়ে বেটার।
যদি আসতে চায়, যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? আচ্ছা, ভাইয়াদের জন্য মনে হয় ফার্নিচার নেওয়া হয়েছে নাকি? আচ্ছা, উনি হচ্ছে ভাইয়া, ওনারাই ব্যবহার করবে ফার্নিচার।
হ্যাঁ, আমার বোনের জামাই।
ধন্যবাদ সবাইকে, যার যেখানে ভালো লাগে। আমার কাছে যেমন 1 লাখ টাকা দামের খাট আছে, গুলশান বানানো গেলে 10 লাখ টাকা দামেরও খাট আছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।